অনূর্ধ্ব ১৯ এশিয়া কাপের সেমিফাইনালে বাংলাদেশকে হারালো পাকিস্তান, শ্রীলঙ্কাকে হারালো ভারত এবং ফাইনালে মুখোমুখি হবে ভারত পাকিস্তান। অনূর্ধ্ব ১৯ এশিয়া কাপের সেমিফাইনালে পাকিস্তানের কাছে বড় ব্যবধানে হেরে টুর্নামেন্ট থেকে বিদায় নিয়েছে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন বাংলাদেশ। আরব আমিরাতের দুবাইয়ে অনুষ্ঠিত ম্যাচে টসে হেরে আগে ব্যাটিং করতে নেমে দুনিয়ার টাইগাররা মাত্র ১২১ রানে অল আউট হয়। জবাবে পাকিস্তান ১৬.৩ ওভারে ৮ উইকেট হারিয়ে সহজে জয় তুলে নেয়। ম্যাচটি বৃষ্টির কারণে দেরিতে শুরু হয় এবং ভেজা আউটফিল্ডের কারণে নির্ধারিত ৫০ ওভারের খেলা কমিয়ে ২৭ ওভারে আনা হয়। টসে জিতে পাকিস্তান প্রথমে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয়। ব্যাটিংয়ের শুরুতে বিপর্যয়ে পড়ে বাংলাদেশ। দলীয় ২৪ রানে মাত্র ৪ বলের ব্যবধানে ওপেনার রিফাত বেগ ও জাওয়াদ আবরারকে হারিয়ে কিছুটা চাপে পড়ে যায় বাংলাদেশ। অধিনায়ক আজিজুল হাকিম তামিম ইনিংস সামলানোর চেষ্টা করেন, কিন্তু ২৬ বলে ২০ রান করে প্যাভিলিয়নে ফেরেন। এরপর বাংলাদেশের মিডল অর্ডার পুরোপুরি ভেঙে পড়ে। সামিউন বশির ৩৭ বলে ৩৩ রান করে অপরাজিত থাকলেও অন্য ব্যাটারদের ব্যর্থতায় বাংলাদেশ ১২১ রানে অল আউট হয়। পাকিস্তানের আব্দুস সোবহান ৪টি ও হুজাইফা হাসান ২টি করে উইকেট নেন। ১২২ রানের লক্ষ্য তাড়া করতে নেমে প্রথম ওভারে পাকিস্তান এক উইকেট হারালেও দ্বিতীয় ওভারে ২০ রান যোগ করে ম্যাচের নিয়ন্ত্রণ হাতে নেয় পাকিস্তান। দ্বিতীয় উইকেটে সামির মিনহাস ও উসমান খান ৮৫ রানের জুটি গড়ে জয়ের ভিত্তি তৈরি করেন। উসমান খান ২৬ বলে ২৭ রান করে সাজঘরে ফেরেন। আহমেদ হোসেনকে সঙ্গে নিয়ে শেষ পর্যন্ত ম্যাচ জিতে মাঠ ছাড়েন সামির মিনহাস। পাকিস্তান ১৬.৩ ওভারে ৮ উইকেট হারিয়ে জয় নিশ্চিত করে। সামির মিনহাস ৫৭ বলে ৬৯ রানে অপরাজিত ছিলেন। ফাইনালে পাকিস্তানের মোকাবেলা করবে ভারত। বাংলাদেশের হ্যাটট্রিক শিরোপা জয়ের স্বপ্ন অধরা রয়ে গেল পাকিস্তানের কাছে হেরে বিদায় নেওয়ার পর। অনূর্ধ্ব ১৯ এশিয়া কাপের অপর আরেক সেমিফাইনালে শ্রীলঙ্কাকে ৮ উইকেটে হারিয়ে ফাইনালে উঠল Bharat. Dubai Cricket Association Academy cricket মাঠে টসে জিতে প্রথমে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেয় ভারত। টসে হেরে ব্যাটিং করতে নেমে শ্রীলঙ্কা ২০ ওভারে ৮ উইকেট হারিয়ে ১৩৮ রান সংগ্রহ করে। শ্রীলঙ্কার হয়ে সর্বোচ্চ ৪২ রান করেন সামিকা হেনাটিগালা, ৩৮ বল মোকাবেলা করে ৩টি চারের সাহায্যে। শ্রীলঙ্কার হয়ে দ্বিতীয় সর্বোচ্চ ৩২ রান করেন বিমদ দিনসারা, ২৯ বল মোকাবেলা করে ৪টি চার ছিল তার ৩২ রানের ইনিংসে। সেনেবিরত্না শেষের দিকে এসে দুর্দান্ত ব্যাটিং করেন, ২২ বল মোকাবেলা করে ৩০ রান করেন, একটি ছয় দুটো চার ছিল তার ৩০ রানের ইনিংসে এবং অতিরিক্ত থেকে আসে ৩টি রান। শ্রীলঙ্কার নির্দিষ্ট ২০ ওভারে ৮ উইকেট হারিয়ে ১৩৮ রান করে। ভারতের হয়ে দুর্দান্ত বোলিং করেন হেনিল প্যাটেল, ৪ ওভার বোলিং করে ৩২ রান দিয়ে ২ উইকেট শিকার করেন এবং কনিক সোহান ৪ ওভার বোলিং করে ৩৬ রান দিয়ে ২ উইকেট শিকার করেন। জবাবে ব্যাটিং করতে নেমে ভারত ১৮ ওভারে ২ উইকেট হারিয়ে ১৩৯ রান করে জয় নিশ্চিত করে। ভারতের হয়ে সূর্যবংশী ৬ বল মোকাবেলা করে ৯ রান করেন, দুটো চার ছিল তার ৯ রানের ইনিংসে। ভারতের হয়ে এই ম্যাচে দুর্দান্ত ব্যাটিং করেন বিহান মলহোত্রা, ৪৫ বল মোকাবেলা করে ৬১ রান করেন, দুটো ছয় চারটি চার ছিল তার ৬১ রানের ইনিংসে।
এছাড়া অ্যারন বার্গিস করেন 58 রান 49 বল মোকাবেলা করে একটি চার, 4টি চার ছিল তার 58 রানের ইনিংসে এবং অতিরিক্ত থেকে আসছে 4টি রান। 2 উইকেট হারিয়ে 139 রান করে সহজে জয় পায় ভারত।